রমজান মুবারকের মাসে সেলাই করা এক নারী এমন কি পাপ করেছিল যে তার উপর আল্লাহর কঠোর শাস্তি নেমে এলো? প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য এমন একটি ঘটনা নিয়ে এসেছি যা শুনে আপনার গায়ে কাঁটা দিয়ে উঠবে এবং আপনি তওবা করতে বাধ্য হবেন। বন্ধুরা, সেই সাধারণ সেলাই করা মেয়ে রমজানে এমন কি পাপ করেছিল যার কারণে মৃত্যুর পর তার ওপর কঠোর শাস্তি আসলো? শেষ পর্যন্ত কোন গুনাহ তার জন্য শাস্তির রূপ নিল? আমি আজ এই ভিডিওতে আপনাদের সম্পূর্ণ ঘটনা বিশদভাবে বলবো। সম্পূর্ণ কাহিনী জানতে হলে দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বলা হয়, একটি গ্রামে ইয়াসমিন নামে এক নারী বাস করত। সে খুবই গরিব ছিল এবং তার অবস্থা খুবই শোচনীয় ছিল। তার তিনটি সন্তান ছিল, যাদের সে ভালোভাবে লালন পালন করতে চেয়েছিল এবং সব ধরনের সুবিধা দিতে চেয়েছিল, কিন্তু তার আর্থিক অবস্থা তাকে তা করতে দিত না। খুব অল্প বয়সেই তার বিয়ে হয়েছিল। তার স্বামী ছিল এক সাধারণ চাকরিজীবী, যার আয়ের কারণে তাদের সংসারে দারিদ্র্য ছিল। ইয়াসমিন প্রায়ই তার স্বামীকে বলত, তুমি অন্য কোথাও চাকরি খুঁজে নাও বা কোনো ব্যবসা করো, কারণ এভাবে আমাদের সংসারের অবস্থা কখনোই ভালো হবে না, আমরা এভাবেই গরিব অবস্থায় কষ্ট করে মরে যাব। কিন্তু তার স্বামী শিক্ষিত ছিল না এবং চাকরির সুযোগও কম ছিল। তাই সে বলতো, আমি অনেক চেষ্টা করি কিন্তু কোথাও কোনো কাজ পাচ্ছি না, আমি কিভাবে কাজ খুঁজব, কোথায় খুঁজব? সে অসহায়ভাবে মাথা ধরে বসে থাকত, আর ইয়াসমিন তার সঙ্গে ঝগড়া করত এবং বলত, আমাদের সন্তান হতে চলেছে, আমরা আর কতদিন এমন দরিদ্র জীবন যাপন করব? কিন্তু তার স্বামী তার কথা শুনত না। সংসারের ঝগড়াঝাটিতে সে ক্লান্ত হয়ে পড়েছিল। এরপর যখন ইয়াসমিনের ঘরে প্রথম কন্যা সন্তানের জন্ম হল, তখন সে তার প্রতি মায়া অনুভব করল এবং তার সঙ্গে ভালোবাসায় সময় কাটাতে লাগল। কিন্তু যখন মেয়েটি একটু বড় হল, তখন তার চাহিদাগুলো আবার ইয়াসমিনকে তার স্বামীর সামনে এনে দাঁড় করালো। সে বলতে লাগল, এখন আমাদের একটি মেয়ে হয়েছে, তুমি খুব কষ্ট করে আমার চাহিদাগুলো পূরণ করো, কিন্তু এখন এই শিশুর চাহিদা কিভাবে মেটাবে? তুমি অন্য কোনো কাজ খুঁজে নাও।
কেন?
ইয়াসমিনের স্বামী রেগে যেত এবং ক্ষুব্ধ হয়ে বলতো, আমি কিভাবে সংসারের খরচ চালাবো? তুমি ভালো করেই জানো আমার বেতন কতটুকু, যা বেতন পাই তা তোমার হাতে তুলে দিই, আমি কিভাবে তোমার এই অতিরিক্ত খরচের টাকা জোগাড় করব? আমি কি ডাকাতি করতে পারি আর না চুরি করতে পারি?
পার
তাই যা পাচ্ছি তাতেই ধৈর্য ধরো ও শুকরিয়া আদায় করো। ইয়াসমিনের স্বামী বিরক্ত হয়ে এই কথা বলে নিজের স্ত্রীকে রেখে অন্য ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ে, আর ইয়াসমিন সারা রাত কষ্ট পেয়ে কুঁকড়ে কুঁকড়ে কাঁদতে থাকে। এই পরিস্থিতির মধ্যেই ইয়াসমিনের দ্বিতীয় সন্তান আসতে চলেছে, আর এখন আবার তার দুশ্চিন্তা, সংসারের সব খরচ কিভাবে সামলাবে। দুশ্চিন্তা আর মানসিক চাপের কারণে তার শরীর খারাপ হতে থাকে এবং সে উচ্চ রক্তচাপের রোগী হয়ে যায়। অনেক কষ্টে তার এক পুত্র সন্তান জন্ম নেয়, যদিও ডাক্তাররা তার অবস্থা দেখে আশঙ্কিত ছিল, কিন্তু আল্লাহর রহমতে মা ও সন্তান দুজনেই সুস্থ ছিল।
কয়েক
মাস এভাবেই কেটে যায়। ইয়াসমিন তার দুই সন্তান নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। বড় মেয়েটি এখন তিন বছরে পড়েছে আর ছোট ছেলে ছয় মাসের হয়েছে। আবার ইয়াসমিনের মনে পড়তে থাকে মেয়েকে স্কুলে ভর্তি করাতে হবে, আর এর জন্য ভালো পরিমাণ অর্থের প্রয়োজন। আবারও সে স্বামীর সামনে গিয়ে টাকা চাইতে থাকে, কিন্তু তার স্বামী অসহায়ভাবে বলে, আমি চেষ্টা করব তোমাকে কিছু বেশি টাকা দিতে, কিন্তু তুমি জানো আজকাল চাকরির অবস্থা কেমন। যদি আমি মালিকের কাছে বেশি টাকা চাই তাহলে সে হয়তো আমাকে কাজ থেকেই বের করে দেবে, আর যদি কাজ হারাই তাহলে সংসার চালানোই কঠিন হয়ে যাবে। একথা শুনে ইয়াসমিন মন খারাপ করে বসে থাকে, কিন্তু তার মনের গভীরে একটা তীব্র ইচ্ছা, সে কিছু করবে। সে তার সন্তানদের জন্য ভালো জীবন দিতে চায়, ভালো খাবার দিতে চায়, ভালোভাবে বড় করতে চায়, কিন্তু কি করবে তা বুঝতে পারছিল না। ঠিক এই সময় তাদের মহল্লায় এক নতুন মহিলা ভাড়া নিতে আসে। ইয়াসমিনের বাড়ি থেকে মাত্র দুটো ঘর পরেই সে থাকত। সে এক বিধবা ছিল, যার দুই সন্তান ছিল, আর স্বামীর মৃত্যুর পর সে একাই সংসার চালাচ্ছে। ধীরে ধীরে ইয়াসমিনের সঙ্গে তার পরিচয় হয়। তখন ইয়াসমিন জানতে পারে সেই মহিলা বাড়িতে সেলাইয়ের কাজ করে এবং এভাবেই জীবিকা নির্বাহ করে। মহিলার নাম ছিল সাকিনা। ইয়াসমিন মনে মনে ভাবে, এই কাজ তো সহজ, তারও উচিত সেলাই শেখা, তাহলে হয়তো তার জীবন কিছুটা সহজ হবে এবং সন্তানদের ভালোভাবে বড় করতে পারবে। এই ভাবনা থেকেই ইয়াসমিন সাকিনার কাছে গিয়ে বলে, আপনি কি আমাকে সেলাই শেখাতে পারেন? আমি সত্যিই খুব সমস্যার মধ্যে আছি। আমার স্বামীর উপার্জন দিয়ে আমাদের চলে না, আমার সন্তানদের ভালো জামাকাপড় পর্যন্ত নেই, ভালো খাবার জোটে না। যদি আমি সেলাই শিখতে পারি তাহলে হয়তো আমার কষ্ট কিছুটা কমবে। ইয়াসমিনের অনুরোধ শুনে সাকিনা হাসি মুখে রাজি হয়ে যায়। সে বলে, এতে কঠিন কিছু নেই, তুমি প্রতিদিন আমার কাছে এসো, আমি নিশ্চিত তুমি খুব তাড়াতাড়ি শিখে ফেলবে। এইভাবেই ইয়াসমিন সাকিনার কাছে যাওয়া শুরু করে। প্রতিদিন সকালে সন্তানদের স্কুলে পাঠিয়ে সে সাকিনার কাছে চলে যেত। সাকিনার সন্তানরাও স্কুলে চলে যেত। তখন তারা দুজনে বসে কাপড় সেলাই করত। ইয়াসমিন ধীরে ধীরে কাজ শিখছিল এবং তারপর খুব দ্রুত তার কাজে উন্নতি হতে লাগল। এখন তো সে সকিনার সাহায্য ছাড়াই সেলাই করতে পারত। যেদিন সে প্রথমবার একটি সালোয়ার কামিজ সেলাই করল, সেদিন সে ভীষণ খুশি হয়েছিল এবং আনন্দের সাথে সে তার স্বামীকেও এ বিষয়ে জানাল। কিন্তু তার স্বামী এই কথা শুনে কোনো বিশেষ আনন্দ প্রকাশ করল না, বরং বলল, এই সেলাই করে তুমি কত টাকা রোজগার করতে পারবে? খুব বেশি হলে কয়েকটা টাকা পাবে। তুমি তো জানো এখানে কেমন পরিস্থিতি, আমাদের মতোই লোকেরা এখানে থাকে, যারা সেলাইয়ের জন্য তোমাকে সামান্যই টাকা দেবে। স্বামীর কথাগুলো ইয়াসমিনের মন ভেঙে দিল আর সে চুপচাপ রয়ে গেল। কিন্তু সে মনে মনে ঠিক করে নিল যে একবার সাহস করে নিজের পরিস্থিতি বদলানোর চেষ্টা সে করবেই। এই ভাবনা নিয়ে সে নিয়মিত বাড়িতে কাপড় সেলাই করা শুরু করল। শুরুতে খুব অল্প কাজ পেত, কিন্তু ধীরে ধীরে তার কাজে পরিপাটি ভাব ও দক্ষতা আসার সাথে সাথে তার কাজের পরিমাণও বাড়তে লাগল। এখন ইয়াসমিন ভীষণ ব্যস্ত হয়ে পড়েছিল। সে সারাদিন কাপড় সেলাই করত এবং প্রায়শই বাড়ির কাজ ও বাচ্চাদের উপেক্ষা করত। এই সময়ের মধ্যেই সে তৃতীয়বার গর্ভবতী হয়ে পড়ল এবং তার শরীর বেশ খারাপ থাকতে লাগল। তবুও সে সেলাইয়ের কাজ ছাড়েনি। সে অবিরত সেলাই করত, বাচ্চাদের অবহেলা করত এবং নিজের কাজে মন দিত। তৃতীয়বার তার আবার একটি কন্যা সন্তান জন্ম নিল আর ইয়াসমিন খুব দুর্বল হয়ে পড়ল। কিন্তু এই সময়েও সে সেলাই করা বন্ধ করেনি। ইয়াসমিনের বড় মেয়ে বড় হয়ে উঠছিল। বড় দুই সন্তান স্কুলে যেত আর তাদের সব খরচ ইয়াসমিনই চালাত। তার স্বামীর সামান্য আয়ে শুধু দুবেলার খাবার জোগাড় করাই কঠিন হয়ে পড়েছিল। এদিকে সকিনা এখান থেকে চলে গিয়েছিল, কারণ এই বাড়ির ভাড়া বেড়ে গিয়েছিল আর সে এত ভাড়া দিতে পারত না। তাই সে অন্য কোথাও কম ভাড়ায় একটি বাড়ি নিয়ে চলে গিয়েছিল। ইয়াসমিন দিনরাত কঠোর পরিশ্রম করে মানুষের কাপড় সেলাই করে ও টাকা বাঁচিয়ে একটা ছোট প্লট কিনে ফেলেছিল। তার ইচ্ছা ছিল খুব শিগগিরই সেখানে একটি বাড়ি বানাবে, কারণ সে ভাড়া বাড়িতে থেকে ক্লান্ত হয়ে পড়েছিল এবং এখন এই ঝামেলা থেকে মুক্তি পেতে চেয়েছিল। তার বাচ্চারা বড় হচ্ছিল আর তাদের খরচও দিন দিন বাড়ছিল। ইয়াসমিনের এখন চশমা লাগত, সে আগের চেয়ে অনেক দুর্বল হয়ে পড়েছিল। তার স্বামীর প্রতি তার কোনো আবেগ ছিল না, আর তার স্বামীও কঠোর পরিশ্রম করে রাতে ক্লান্ত হয়ে বাড়ি ফিরত এবং ইয়াসমিনের সামান্য মনোযোগের জন্য অপেক্ষা করত। এই সময় রমজানের রোজা শুরু হয়েছিল। তারপর একদিন হঠাৎ কি হলো কে জানে, ইয়াসমিনের শরীর খারাপ হতে লাগল। তার শ্বাস নিতে কষ্ট হচ্ছিল এবং সে প্রচণ্ড দুর্বলতা অনুভব করছিল। কিন্তু সে তার অসুস্থতাকে উপেক্ষা করে মেশিনের সামনে বসে কাপড় সেলাই করতে লাগল। কিন্তু কিছুক্ষণ পর সে ব্যাকুল হয়ে নিজের বুক টিপতে লাগল, যেন তার বুকে কোনো ভারী বোঝা চেপে বসেছে। সে নিজের বুকে প্রচণ্ড চাপ অনুভব করল এবং আতঙ্কিত হয়ে উঠে দাঁড়াল। তারপর পানি খাওয়ার জন্য তাড়াতাড়ি রান্নাঘরের দিকে গেল। তার তিনটি সন্তান ঘরে ঘুমিয়েছিল, কারণ তাদের ভোরে সেহরির জন্য জাগতে হতো, আর ইয়াসমিন সেহরি পর্যন্ত জেগে থাকত এবং কাপড় সেলাই করত। সেই সময় যখন সে রান্নাঘরে এল, এক গ্লাস পানি হাতে তুলে নিল এবং ঠোঁটে লাগানোর সঙ্গে সঙ্গে হঠাৎ তার হাতের শক্তি হারিয়ে গেল এবং সে মাটিতে পড়ে গেল। না জানি কতক্ষণ সে সেই অবস্থায় পড়েছিল। যখন তার স্বামীর ঘুম ভাঙল, সে পানি পান করার জন্য রান্নাঘরে এল এবং ইয়াসমিনকে মাটিতে পড়ে থাকতে দেখে আতঙ্কিত হয়ে গেল। সে ইয়াসমিনকে নাড়াচাড়া করল, ডাকতে লাগল, কিন্তু ইয়াসমিনের আত্মা আগেই তার শেষ যাত্রায় পাড়ি জমিয়েছিল। ইয়াসমিনের স্বামী ভীষণ উদ্বিগ্ন হয়ে পড়ল। সে কল্পনাও করতে পারেনি যে ইয়াসমিন তাকে হঠাৎ ছেড়ে চলে যাবে। সে পাগলের মতো তাকে ডাকতে থাকল, কিন্তু কিছুই কাজে এল না। ইয়াসমিন মারা গিয়েছিল এবং তখন রান্নাঘরের মেঝেতে নিথর পড়েছিল। অনেক কষ্টে সে ইয়াসমিনকে তুলে চারপাইয়ে শুইয়ে দিল। বাবার কান্না শুনে তার তিনটি সন্তানও জেগে উঠল। তারা জানতই না যে কত বড় ক্ষতি হয়ে গেছে, যে তাদের মা এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছে। তারা এই বাস্তবতা সম্পর্কে সম্পূর্ণ অজানা ছিল। যখন তারা মায়ের নিথর দেহ দেখল, তখন হাউমাউ করে কাঁদতে লাগল, ছট করতে লাগল। মায়ের স্মৃতিচারণ করতে করতে তাদের চোখ দিয়ে অঝরে জল পড়তে লাগল। তাদের চিৎকার শুনে পাড়া প্রতিবেশীরাও জেগে উঠল এবং ইয়াসমিনের বাড়িতে এসে ঘটনা জানতে পারল। যখন তারা শুনল যে ইয়াসমিন মারা গিয়েছে, তখন সবাই অবাক হয়ে গেল, শোকে স্তব্ধ হয়ে গেল। ইয়াসমিনের এত হঠাৎ চলে যাওয়া কেউই বিশ্বাস করতে পারছিল না। পরিবারের নিকট আত্মীয়দের খবর দেওয়া হয়েছিল এবং কয়েক ঘন্টার মধ্যেই সবাই এসে উপস্থিত হয়েছিল। জোহরের নামাজের পর তার জানাজার ঘোষণা করা হয়েছিল। বাড়ি আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীদের ভিড়ে ভরে গিয়েছিল। সবাই ইয়াসমিনের প্রশংসায় মেতে উঠেছিল। আহ, ইয়াসমিন কত ভালো ছিল! সে কখনো তার অভাব অনটনের কথা কাউকে বলেনি। সে কঠোর পরিশ্রম করত, স্বামীর পাশে দাঁড়িয়ে জীবনযাপন করত, দিনরাত সেলাই করে প্রতিটা টাকা পয়সা জমাত। উপস্থিত প্রতিটি নারীর মুখে এমন কথাই ছিল। সবাই নিজ নিজ ভাষায় ইয়াসমিনকে স্মরণ করছিল। তার তিনটি সন্তান তখনও স্তব্ধ হয়েছিল, যেন তারা বিশ্বাসই করতে পারছিল না যে তাদের মা আর নেই। ইয়াসমিনের স্বামীও গভীর শোকে ডুবেছিল। প্রতিবেশীরা তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু সে মাথা নিচু করে বসেছিল এবং তার অতীত জীবন নিয়ে ভাবছিল। ঠিক তখনই ইয়াসমিনকে গোসল দেওয়ার জন্য এক নারী এসে হাজির হল। গোসল দেওয়ার পর কিছুক্ষণ পরে সবাইকে ইয়াসমিনের শেষবারের মতো মুখ দেখানো হল। তখনও ইয়াসমিনের মুখে এক অপার শান্তির ছাপ ছিল, যেন সে ঘুমিয়ে আছে। কোথাও থেকে বোঝাই যাচ্ছিল না যে তার আত্মা দেহ ত্যাগ করেছে। এরপর জানাজা নিয়ে যাওয়ার সময় হয়ে এলো। চারজন এগিয়ে এল জানাজা তুলতে। তাদের মধ্যে ইয়াসমিনের স্বামীও ছিল। কিন্তু যখন তারা জানাজা তোলার চেষ্টা করল, তারা অবাক হয়ে গেল, জানাজা খুব ভারী হয়ে গিয়েছিল। এমন মনে হচ্ছিল যেন হাজার মণ ওজন সেই চৌকির ওপর রাখা হয়েছে। চারজন লোক অবাক হয়ে একে অপরের দিকে তাকাল, কারণ জানাজা একটুও নড়ছিল না। তারা আবার একে অপরকে ইশারা করল এবং শাহাদাতের কালিমা পড়তে পড়তে চৌকি তোলার চেষ্টা করল, কিন্তু আবারও একই ঘটনা ঘটল। চৌকি একটুও নড়ল না, বরং মনে হচ্ছিল যেন বহু মানুষ একসঙ্গে মিলেও এটি তুলতে পারবে না। ইয়াসমিনের স্বামী বাইরে থেকে আরও দুই তিনজন যুবককে ডেকে আনল এবং তাদের সাহায্য করতে বলল। তারা এসেও জানাজা তুলতে লাগল, কিন্তু এবারও একই অবস্থা দেখা গেল।
ইয়াসমিনের মৃতদেহ একটু নড়ল না, বরং এখন মনে হচ্ছিল যেন এর ওজন আরও বেড়ে গেছে। পরিস্থিতি আরও গুরুতর হয়ে উঠল। সেখানে উপস্থিত মহিলারা নিজেদের মধ্যে কথা বলতে লাগল, আরে মৃতদেহ এত ভারী কেন হয়ে গেল? ইয়াসমিন কি এতই পাপী ছিল যে তার পাপের বোঝা তার মৃতদেহের ওপর চেপে বসেছে? এখন কিভাবে জানাজা নিয়ে যাওয়া যাবে? প্রত্যেকে নিজের মতো করে বিভিন্ন ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছিল। ইয়াসমিনের স্বামী খুব চিন্তিত হয়ে পড়েছিল। সে চেয়েছিল যেন লোকেরা এ ধরনের কথা না বলে, তাই সবাইকে চুপ করানোর চেষ্টা করল। কিন্তু উপস্থিত মহিলাদের কথা থামছিল না। সবার মুখে উদ্বেগের ছাপ ছিল, কারণ কেউই বুঝতে পারছিল না যে মৃতদেহটিকে কবরস্থানে কিভাবে নিয়ে যাওয়া হবে। ঠিক তখনই ভিড়ের মধ্য থেকে একজন বৃদ্ধ আল্লাহওয়ালা ব্যক্তি সামনে এগিয়ে এলেন। তিনি পরিস্থিতি সম্পর্কে জানতে চাইলেন, আর ইয়াসমিনের স্বামী তাকে পুরো ঘটনাটি জানাল। এটি শুনে সেই বৃদ্ধ বললেন, নিশ্চয়ই ইয়াসমিন তার জীবনে এমন কিছু পাপ করেছে যার জন্য আজ এই পরিস্থিতির মুখোমুখি হতে হচ্ছে। যতক্ষণ না এই সমস্যার সমাধান হবে ততক্ষণ এর মৃতদেহ উঠবে না। চেষ্টা করো মনে করতে ইয়াসমিন এমন কি করেছিল যার কারণে এই অবস্থা তৈরি হয়ে। বৃদ্ধের কথা শুনে ইয়াসমিনের স্বামী চিন্তায় পড়ে গেল, কিন্তু কিছুতেই বুঝতে পারছিল না এমন কি পাপ হতে পারে যার জন্য ইয়াসমিনের শাস্তি হচ্ছে। ইয়াসমিনের শিশুরাও এক কোণে ভীত হয়ে দাঁড়িয়েছিল। তারা বিস্ময়ের সঙ্গে কখনো বাবার দিকে তাকাচ্ছিল, আবার কখনো শোকে স্তব্ধ হয়ে মায়ের মৃতদেহের দিকে। তারাও এই পরিস্থিতি বুঝতে পারছিল না। কিছুক্ষণ চিন্তা করার পর ইয়াসমিনের স্বামী বলল, হে আল্লাহওয়ালা, ইয়াসমিন তো খুব ভালো ছিল, সংসারের দায়িত্ব ঠিকমতো সামলাত। আজকাল সে সেলাই করে সংসারের খরচ চালাতো। আমার অনেক দায়িত্ব ভাগ করে নিয়েছিল সে। এই ঘটনাটি একজন স্বামীর দৃষ্টিকোণ থেকে বলা হয়েছে, যার স্ত্রী সেলাইয়ের কাজে এতটাই নিমগ্ন হয়ে গিয়েছিল যে সে তার স্বামীর অধিকার ও তার পরিবারের প্রতি দায়িত্ব ভুলে গিয়েছিল। স্বামী অভিযোগ করে যে যখন সে স্ত্রীকে ডাকত বা কোনো প্রয়োজনীয় কাজে অনুরোধ করত, তখন স্ত্রী তার কাজে এতটাই মগ্ন থাকত যে স্বামীর কথায় কান দিত।
না।
সময়ের সাথে সাথে সে স্বামীর কাছ থেকে আরও দূরে সরে যায়, এমনকি সন্তানদের প্রতিও তার আগের মতো যত্ন ও মনোযোগ দিতে পারত না। এভাবে চলতে চলতে একদিন সে ইহলোক ত্যাগ করে। যখন তার দাফনের সময় আসে, তখন তার স্বামী তার প্রতি জমে থাকা কষ্ট প্রকাশ করে এবং বলে যে তার স্ত্রী তার প্রতি যথাযথ দায়িত্ব পালন করেনি। আশেপাশে থাকা মহিলারা এই ঘটনায় বিস্মিত হয়ে পড়ে এবং ভাবতে থাকে যে শুধুমাত্র এই ছোট ভুলের জন্য এমন কঠিন শাস্তি হতে পারে কিনা। এরপর এক ধর্মপ্রাণ বৃদ্ধ ব্যক্তি স্বামীকে সান্ত্বনা দেন এবং বলেন, যেহেতু সে এখন দুনিয়া ছেড়ে চলে গেছে, তাই তার ভুলের বিচার আল্লাহই করবেন। তিনি স্বামীকে অনুরোধ করেন যেন সে তার স্ত্রীর সব ভুল ক্ষমা করে দেয় যাতে তার আত্মার মুক্তি হয় এবং দাফন কার্য সম্পন্ন করা যায়। স্বামী শেষ পর্যন্ত তার স্ত্রীকে আল্লাহর সন্তুষ্টির জন্য ক্ষমা করে এবং দাফনের কাজ শুরু হয়। প্রথমে সবাই দাফনের জন্য মৃতদেহ তুলতে ভয় পাচ্ছিল, কারণ তারা ভাবছিল যে এটি কোনো অলৌকিক বাধার সম্মুখীন হতে পারে। কিন্তু যখন তারা চারপাই ধরল, তখন এটি খুব সহজেই উঠল, যেন এটি ফুলের মতো হালকা। এরপর সবাই কালেমা শাহাদাত পড়তে পড়তে তাকে কবরস্থানের দিকে নিয়ে যায়। ঘটনার সাক্ষী থাকা মহিলারা লজ্জিত হয়ে একে অপরের থেকে চোখ সরিয়ে নেয় এবং নিজ নিজ ঘরে ফিরে যায়। প্রিয় বন্ধু, আজকের এই ঘটনা ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরা হলো। নিঃসন্দেহে এই গল্প শুনে আপনারও গায়ে কাঁটা দিতে পারে এবং আপনিও হয়তো আল্লাহর কাছে নিজের গুনাহের জন্য ক্ষমা চেয়েছেন। এই ঘটনার মাধ্যমে নিশ্চয়ই আমরা সবাই কিছু না কিছু শিক্ষা নিতে পারব। ভবিষ্যতে আরও শিক্ষণীয় ঘটনার সাথে ফিরে আসব। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।